আজ আবার ক্লাসরুমে এসে উপস্থিত হয়েছি। আজকের মূল আলোচ্য বিষয় দ্বাদশ শ্রেণীর চতুর্থ সেমিস্টারের অন্তর্গত তিমির হননের গান যে কবিতাটা রয়েছে জীবনানন্দ দাশের লেখা, তার প্রত্যেকটা লাইন কবিতার ধরে ধরে আলোচনা করব। তোমরা সহজেই বুঝতে পারবে বিষয়বস্তুটা কী রয়েছে এই ভিডিওটা দেখার পর। তো তার জন্য একটা অনুরোধ তোমাদের প্রতি আমার থাকবে, বা যারা দেখছেন বা ছোট হলে ছাত্র দেখছো তাদের সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, অবশ্যই like, comment, share, subscribe করে এইভাবে পাশে থাকবেন। তাহলে এই ধরনের ভিডিওগুলো তোমরা সবার আগে পেতে পারবে। চলো আর কথা না বাড়িয়ে এ শুরু করা যাক। কোনো কবিতার শিরোনাম দেখে আমরা উপলব্ধি করতে পারবো যে সেই কবিতার বিষয়বস্তু কি থাকতে পারে। দেখো, তিমির হননের গান, এই তিমির, তিমির কথার মানে কি, হননের কথার মানে কি, গান জিনিসটা কি, এটা আমাদেরকে আগে জানতে হবে। তিমির, এই তিমির কথাটার মানে হচ্ছে অন্ধকার, আমরা জানি। হনন করা, বধ করা হতে পারে বা ধ্বংস করা হতে পারে। তারপরে কি বলা হয়েছে? গান, গান। দেখো, কিসের বিরুদ্ধে গান করা হচ্ছে না অন্ধকারকে ধ্বংস করা। গানের মধ্য দিয়ে কি হবে না আমরা নতুন করে বাঁচার স্বপ্ন দেখি। কীরকম ধরো আজকে আমাদের মন খারাপ, মন খারাপ যখন হয় তখন আমরা কি করি? গান শোনার চেষ্টা করি। গান শুনলে কি হয়, এই খারাপ মনটা কি হয় ওই গানের সঙ্গে সঙ্গে নিজেকে মিলিয়ে কিছুটা ভালো হওয়ার আমরা আভাস খুঁজে পাই, ভালো হওয়ার মন শান্ত হয় আমাদের। ঠিক তেমনি আমাদের যখন দুর্ভিক্ষ, মহামারী, মন্বন্তর দেখা দিয়েছে, এই সেই মন্বন্তর থেকে মানুষের মুক্তির পথ বা মুক্তর পথ দেখানোর একটা প্রত্যাশা তাহলে আমরা এখান থেকে একটু একটু খুঁজে পাচ্ছি। এ ধরনের লেখা থাকতে পারে এই কবিতার মধ্য দিয়ে। আর কি জানবো, এই তিমির হননের গান কবিতাটা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? না, সাতটি তারার তিমির কাব্যগ্রন্থের অন্তর্গত হচ্ছে তিমির হননের গান। দুঃখ, দৈন্য এই সমস্ত দূরীভূতকরণের এক ঐকান্তিক প্রচেষ্টা ছিল জীবনানন্দ দাশের এই তিমির হননের গান কবিতা লেখার মধ্য দিয়ে। কি বলছে? কোনো হ্রদে, আমরা কোনো হ্রদে, কোথাও নদীর ঢেউয়ে, দেখো আমরা দেখতে পাচ্ছি কোনো হ্রদে, আবার কোথাও নদীর ঢেউ, নদীর ঢেউয়ের কোনো এক সমুদ্রের জল। দেখো নদীর জল সমুদ্রের জল কি জল জল কি হয় না, সমুদ্রের জল নোনা হয় এবং নদীর জলটা নোনা হয় না। তাহলে কোথাও নদীর ঢেউয়ে, কোথাও এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে সে এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন। দেখো আমাদের জীবন হচ্ছে শুধুমাত্র সুখ নিয়ে আমাদের জীবন নয়, আবার আমাদের জীবনে দেখবে দুঃখও যেমন আসে সুখও তেমনি আসে। অর্থাৎ এক কথায় আমাদের জীবন হচ্ছে সুখ দুঃখের মালায় গাঁথা। আমরা যদি শুধুমাত্র সুখই পাই তাহলে দুঃখের যে কষ্ট সেটা কিন্তু আমরা বুঝতে পারবো না। দুঃখ পাই তাহলে বুঝতে পারবো যারা অনাহারে না খেয়ে আছে, যারা যারা হচ্ছে রাস্তাঘাটে ফুটপাতে ঘুমোচ্ছে শীতের মধ্য দিয়েও, তাদের কষ্টগুলো তাহলে আমরা বুঝতে পারবো, অনুভব করতে পারবো। ঠিক সে জায়গায় দাঁড়িয়ে আমি যদি বলি কোনো হ্রদে, দেখো এরা কোথাও নদীর ঢেউ, কোনো এক সমুদ্রের জলে পরস্পরের সাথে দুদণ্ড জলের মতো মিশে, দেখো যেন সব মিশে গেছে। আমরা এখানে যে ভারতবর্ষে আসছি সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা সব কিন্তু মিলেমিশে একাকার হয়ে আছি। রবীন্দ্রনাথের কথা যদি বলি, হেতায় আর্য হেতায় অনার্য হেতায় দ্রাবিড় চীন, সব হিন্দল পাঠান মোগল এক দেহ হল নীল। ঠিক তেমনি সেই এক ভোরবেলা শতাব্দীর সূর্যের নিকট, অর্থাৎ উষা লগ্নে, সৃষ্টির উষা লগ্নের কথা যদি দেখি, সেই ভোরবেলা মানে সূচনা লগ্নে শতাব্দীর সূর্যের নিকটে আমাদের জীবনের আলোড়ন। তখন থেকে কিন্তু আমাদের জীবনের সংগ্রাম, আমাদের জীবনের লড়াই, আমাদের বেঁচে থাকবার ইচ্ছা, বেঁচে থাকবার লড়াই সেই সূচনাকাল থেকেই চলে আসছে। ঠিক হয়তো বা জীবনকে শিখে নিতে চেয়েছিল, জীবনকে শিখিয়ে দিতে চেয়েছিল, শিখিয়ে নিতে চেয়েছিল। দেখো আমরা যখন ছোট হয়েছি, আস্তে আস্তে বড় হয়েছি, কিভাবে জীবনে প্রতিষ্ঠিত হব, কিভাবে জীবনে সফলতা আসবে, কিভাবে আমি নিজের পায়ে দাঁড়াবো, কি করে ভালো মানুষের মতো মানুষ হব, কিভাবে দশজনের একজন হব, এই সংগ্রাম, এই লড়াই আমাদের চিরন্তন চলছে, চলবে যতদিন থাকবো। ভালো থাকার লড়াই, সবাইকে বেঁচে থাকার লড়াই। ঠিক সৃষ্টির একদম প্রথম থেকে যদি আমাদের লক্ষ্য করি, এভাবেই সর্বদাই চলে এসেছে।
এক সময় তাহলে কি হয়েছে না, হয়তো বা জীবনে শিখে নিতে চেয়েছিল এই সমস্ত জিনিসগুলো। অন্য এক আকাশের মতো চোখ নিয়ে আমরা হেসেছি, আমরা খেলেছি, আমরা হেসেছি, খেলেওছি, তাই তো একদম এইভাবে জীবনটা কাটিয়েছি। স্মরণীয় উত্তরাধিকারের কোনো গ্লানি নেই ভেবে, উত্তরাধিকার কোনো গ্লানি নেই এই কথাটা কিন্তু আমরা ভেবে আর কি একদিন ভালোবেসে গেছি, আমাদের মধ্যে ভালোবাসার বন্ধন তৈরি করেছি এবং কোনো গ্লানি নেই, উত্তরাধিকার কোনো গ্লানি নেই, সেটা কিন্তু ভেবেই আর কি একদিন ভালোবেসে গেছি, ভালোবেসেছি। সেই সব রীতিনীতি আজ মৃতের চোখের মতো, তবু দেখো আর সেগুলো নেই। যত দিন যাচ্ছে মানুষের মধ্যে হিংসা বাড়ছে, মানুষের মধ্যে অহমিকা বাড়ছে, মানুষের মধ্যে মানুষকে আমরা ভালো চোখে দেখছি না, ঘৃণা করছি, অবজ্ঞা করছি, অবহেলা করছি, তাচ্ছিল্য করছি। কিন্তু কবির সৃষ্টি কতদিনের কথা ভেবে দেখো, যা আজও কিন্তু বর্তমান কত বেশি প্রাসঙ্গিক হয়ে উঠেছে। অর্থাৎ দার্শনিক মন, তিনি ভেবেছেন তার মন নিয়ে তিনি লেখনীর জাদুর পরশে এই তিমিরহননের গানের তিনি প্রত্যাশা করেছেন। বন্ধন, কুসংস্কারময় জীবন বন্ধন মোচনের তিনি প্রত্যাশা দেখেছেন। তিনি এই করে বলছেন, যেসব রীতি আজ মৃতের চোখের মতো, তবু রীতিনীতি, তবু তারার আলোর দিকে চেয়ে নিরালোকে হেমন্তের প্রান্তরে তারার আলোক সেই জের টেনে আজও খেলি। সেই হেমন্তের প্রত্যাশায় আমরা আজও খেলি। কেন আমরা জানি আজ কালকে ভালো দিন আসবে, এইভাবে আমাদের সংগ্রাম করি, জানি না পরের দিন কাটানোর পর যদি সেদিনটা ভালো না আসে আবার প্রত্যাশা করি, আমরা স্বপ্ন দেখি আবার ভালো দিন আসবে। আমরা পরীক্ষা দিই, পরীক্ষায় ব্যর্থ হই, আবার পরীক্ষা দেওয়ার প্রত্যাশা করি, এবার হয়নি পরের বারে ভালো কিছুই এনে দিতে পারবো, বাবা মায়ের কষ্ট দূর করতে পারবো, নিজের স্বপ্ন পূরণ করতে পারবো। ঠিক সে জায়গায় দাঁড়িয়ে সূর্যালোক নেই, সূর্যের আলোক নেই, তবু সূর্যালোক মনোরম মনে হলে হাসি। যদি মনোরম হয় তখন আমরা কিন্তু মনে মনে রোমাঞ্চিত হই, মনে মনে আমরা হেসে উঠি।
সর্বশতই বিমর্ষ হয়ে ভদ্র সাধারণ চেয়ে দেখে তবু সেই বিষাদের চেয়ে আরও বেশি কালো কালো ছায়া। দেখো কত কালো কালো ছায়া, বিষাদের চেয়েও আমাদের মন কতভাবে বিপর্যস্ত হচ্ছে, কত রকমভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে। এই ভয়ানক পরিস্থিতি কথা তিনি উপলব্ধি করেছেন। চেয়ে দেখো তবু সে বিষাদের চেয়ে, দুঃখের কষ্টের চেয়েও আরও বেশি কত কষ্ট, কালো কালো ছায়া, খারাপ কালো খারাপের ইঙ্গিত কর ছায়া লঙ্গর খানায় অন্ন খেয়ে। দেখো লঙ্গরখানা কখন খোলা হয়? যখন কোনো প্রাকৃতিক বিপর্যয়, মানুষের যখন খুবই একদম শোচনীয় অবস্থা, সে সময় সরকারি বা বেসরকারিভাবে একটা জায়গা থেকে কী হয়, খাবার বন্টন করা হয়, বিলি করা হয়। সে জায়গায় মানুষের ভিড় পড়ে, ঠেলাঠেলি পড়ে, সে খাবার পাওয়ার প্রত্যাশায়, মানুষের জীবিকার জীবন ধারণের জন্য প্রয়োজনীয় খাবারের প্রত্যাশায় মানুষের লড়াই চলে। ঠিক লঙ্গরখানায় অন্ন খেয়ে তখন সেই মানুষগুলো লঙ্গরখানার খাবার খেয়ে, খাদ্য খেয়ে, অন্ন খেয়ে মধ্যবিত্ত মানুষের বেদনায় নিরাশার হিসেব ডিঙিয়ে, দেখো মধ্যবিত্ত মানুষের জীবন যন্ত্রণাময় জীবন, তারা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে। তাই সে জায়গায় তিনি মধ্যবিত্ত মানুষের বেদনায় নিরাশার হিসেবকে ডিঙিয়ে, আশা নেই, নিরাশার হিসেবকে ডিঙিয়ে পেরিয়ে পার করিয়ে নর্মদার থেকে শূন্য ওভার ব্রিজে উঠে, নর্মদার থেকে উঠে কোথায় শূন্য ওভার ব্রিজে উঠে, সেখানে উঠে আবার নর্দমায় নেমে নেমে ফুটপাত থেকে দূরে নিরুত্তর ফুটপাতে গিয়ে, ফুটপাতে যারা সাধারণ মানুষরা, আমি কিছুক্ষণ আগে তোমার শুরুতেই বলেছিলাম, কিছুক্ষণ যারা ফুটপাতে জীবন জীবিকা নির্বাহ করে থাকে, তাদের কথা যদি আমরা ভাবি, দুটো খাবারের জন্য কি লড়াই নাই করছি। শীতে দেখো একটা ছেঁড়া কাপড় গায়ে দিয়ে কত কষ্টে তাদের জীবন জীবিকা নির্ভর করছে। তাই আমাদের উচিত কি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য এই বোধ যদি আমাদের মধ্যে জাগিয়ে তুলতে না পারি, তাহলে আমাদের বিবেক শূন্যতার সমতুল্য, মনুষ্যত্ব সমতার সমতুল্য। ঠিক সে জায়গায় দাঁড়িয়ে ফুটপাত থেকে দূরে নিরুত্তর ফুটপাতে গিয়ে নক্ষত্রের জ্যোৎস্নায় ঘুমাতে বা মরে যেতে জানে। নক্ষত্রের জ্যোৎস্না, সেখানে কি হবে? ঘুমাতে বা মরে যেতে জানে। দেখো একসময় কি বলা হয়, যে বলা হয় যে পূর্ণিমার চাঁদ যেন হচ্ছে ঝলসানো রুটি, আমরা বলি। ঠিক সেরকম জায়গায় দাঁড়িয়ে কি বলা হয়েছে যে নক্ষত্রের জ্যোৎস্নাময় ঘুমাতে বা মরে যেতে জানে, মানে সাধারণ মানুষের চিন্তার বিরাম, বিশ্রাম, শান্তির খোঁজ করে, শান্তির প্রত্যাশা করে।
আর কি নক্ষত্রের স্নিগ্ধ আলোর অবগাহন করে মন শরীরকে শীতল করতে চায়। দরিদ্র পীড়িত সাধারণ জীবন, তারা আলোর অভিমুখে যাত্রা করতে চায়, তারাও আলোর অভিমুখে যাওয়ার প্রত্যাশা করতে চায়। ওই নক্ষত্রাকৃত আলোর দিকে চায় তাদের মতো। তারা আলোর প্রত্যাশা করে, স্বপ্নের প্রত্যাশা করে, সুখের প্রত্যাশা করে, এই জীবন যন্ত্রণাময় জীবন থেকে মুক্তির প্রত্যাশা করে। এরা সব এই পথে, এরা সব ওই পথে, তবু দেখো এই পথে ওই পথে, তবু মধ্যবিত্তম দীর্ঘ জগতে, মধ্যবিত্ত মোদির জগতে, এই জগতের মধ্যে আমরা বেদনাহীন অন্তহীন বেদনার পথে, বেদনাহীন বেদনার হীন অন্তহীন আর কি বেদনার পথে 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 কিছু নেই, তবু এই জের টেনে খেলি, তবু আমরা জেরটা টেনে টেনে খেলি, কিছু আমাদের নেই। সূর্যালোক প্রজ্ঞাময় প্রজ্ঞা জ্ঞানময় মনে হলে হাসি, তখন আমরা হাসি। সূর্যালোক প্রজ্ঞাময় মনে হলে আমরা কি করি? হাসি। জ্ঞানময় হলে আমরা হেসে উঠি। জীবিত বা মৃত রমণীর মতো ভেবে অন্ধকারে মহানগরীর মৃগনাভি ভালোবাসি। অন্ধকারের মধ্যে মহানগরীর মৃগনাভি আমরা কি করি? তখন আমরা ভালোবাসার প্রত্যাশা করি। আর কি তাহলে আমরা বলবো মৃগনাভি বলতে একটু যদি বলি আমরা প্রজ্ঞাহীন মানে গভীর জ্ঞান বলতে পারি। মৃগনাভি হরিণের নাভি থেকে নিঃসৃত সুগন্ধি বিশেষ একটি কস্তুরী নামে পরিচিত। মূলত পুরুষ হরিণের নাভির কাছে অবস্থিত এক বিশেষ গ্রন্থি থেকে এই সুগন্ধি নির্গত হয়। শহরের ভোগবাদী মানসিকতার প্রসঙ্গটিতে ভোগবাদী প্রসঙ্গে কিন্তু এই মৃগনাভি কথাটা ব্যবহার করা হয়েছে। তিমির হননে তবু অগ্রসর হয়ে আমরা কি তিমির বিলাসী প্রত্যাশা করেছেন। অন্ধকারের কি সুখ চাই, অন্ধকার কি সুখ তারা প্রত্যাশা করে। তিমির হননের তবু অগ্রসর হয়ে মানে এই রাত্রি, এই অন্ধকারময় রাত্রিকে ধ্বংস করার পথে অগ্রসর হয়েও আমরা কি তিমির বিলাসী, আমরা কি তিমির বিলাসী, তিমির বিলাসী প্রশ্ন করেছেন কবি এখানে। আমরা তো তিমির বিলাসী হতে চাই, আমরা সবাই কি হতে চাই? তিমির বিলাসী হতে চাই। আমরা তো তিমির বিনাশী। মানবিকতার বন্ধন, এই বন্ধনের মধ্য দিয়ে কীভাবে কবির এমন বিশ্বাসের কথায় তিনি হচ্ছে ধ্বনিত হয়েছে।
এই আলোচ্য কবিতা। আসলে তিমির বিলাসী নয়, তিমির বিনাশী। তাই মনে হয়েছে চিরন্তন এই পথের পথিক, এই মানুষ তাদের পথ চলতে চলতে অন্ধকারের উৎস একদিন আলোর ঠিকানা, তারা ঠিকানা কি করবে, বের করে নিতে পারবে। এই অন্ধকার পথে চলতে চলতে এই আবছা অস্পষ্ট এই যে কঠিন পরিস্থিতি, যেখানে এই কঠিন পরিস্থিতির মধ্যে চলতে চলতেও একদিন নতুন সূর্যের উদয় হবে, এই সেই নতুন সূর্যের পথ বা ঠিকানা তারা বের করে নিতে পারবে, এরূপ একটা প্রত্যাশাও তিনি করেছেন। চিরন্তন যাত্রী মানুষ চলতে চলতে অন্ধকারের উৎস থেকে একদিন তারা আলোর ঠিকানা খুঁজে পাবে, আলোর ঠিকানা খুঁজে নিতে পারবে, এই দৃঢ় প্রত্যাশা করেছেন এই কবিতার মধ্য দিয়ে। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট করবে, জানাবে এই ধরনের ভিডিও সবার পেতে। আর নিজে ভালো থেকো, অপরকে ভালো রেখো। Thank you so much.